আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বাংলাদেশের সরকার শেখ হাসিনা বলতাছে রেমিটেন্স আমরা সকলে ব্যাংকে টাকা পাঠাইতাম। কিমনে পাড়ামুরে ভাই, আমাদের দেশের জনগণ ভাইয়ের সাথে এরকম ব্যবহার করতেছে, গুলি করে মারতাছে, আমরা কিমনে পাঠামো টাকা? হ্যাঁ, কিমনে পাড়ামো টাকা? ভাইয়েরা, 6টা মাস গইন্যা সবাই টাকা পাঠাইবেন না বাংলাদেশে, 6টা মাস। এরপরে সব সোজা হয়ে যাবো গা ভাই, তীরের মতো সোজা হয়ে যাবো গা, ঠিক আছে? এত কষ্ট করে কাম কাজ কইরা এই রোদ্রের মধ্যে আমরা টাকা পাঠাই ব্যাংকে, তারপরও সব কিছুর দাম বাড়তি। কি রে ভাই, সব কিছুর দাম বাড়া। যে জায়গায় তেল আছিল সয়াবিন তেল 80 টাকা, 60 টাকা, 90 টাকা, সে জায়গায় 170 টাকা, সব কিছুর দাম বাড়া। এরকম রেমিটেন্স পাঠানোর দরকার নাই, জানে কোনো শান্তি নাই, কোনো দাম কমতি নাই, কোনো প্রয়োজন নাই। হুন্ডিতে পাঠান সবাই খালি 6 মাস টাকা, বিকাশে হুন্ডিতে নগদে টাকা পাঠান, ঠিক না? সরকারে এমন হইতো যে রেমিটেন্স আমরা ব্যাংকে টাকা পাঠাইলে বাংলাদেশে সবকিছুর দাম দর কমাই দিত, তাইলে একটা ঠিক আছিল। ও মা, টাকাও বাড়ামো, দেশ উন্নতি করমু, তার মাঝে আবার সবকিছুর দামও বাড়াই দিব। কিরে ভাই, মগের মুলুক না কিরে ভাই, মগের মুলুক। হাসিনা ফাইয়া গেল দেশটারে, হাসিনা ফাইয়া গেল দেশটারে, অন্য কেউ হইলে পারতো না। আর যে কোনো দেশেই মহিলা মানুষের দিয়া দেশ চালাইলে একবারে বাস, আইক্যাওয়ালা বাস। যে জায়গায় মহিলা মানুষ আছে এ জায়গায় আইক্যাওয়ালা বাস খাইতে হবে 100%। এই জন্যই আমরা ব্যাংকে টাকা বাড়াবো, সমস্যা নাই, কিন্তু সুবিধা করে দিতে হইব, জনগণের সুবিধা করে দিতে হইব, সবকিছুর দাম কমাই দিব। না খালি মুতির লগে যাইয়া যায় খালি ইলিশ মাছ সস্তায় দিয়ে দেমু, গ্যাস দিয়ে দেমু, আঙ্গ বাংলাদেশে পরে থাকতো না, এরকম করলে হইব না। না, এ গ্যাস ম্যাস সব দিয়া মুতির লগে মুতিরে খালি আনতাছো খালি বাংলাদেশের ব্যাপার কি আমরা বুঝি না? হ্যাঁ বুঝি বুঝি। আর কি কমু ভাইটা, তোমরাই বুঝ জ্বালাও ভাই, সকলে তোমরাই বুঝ জ্বালাও, আর আমি কিছু কইতাম না নে।
বাকি যা বলবো ডিপজল ভাই।
পাবলিক বুঝা গেছে আমরা নেতারা যে কত বড় খাঙ্কির পোলা।